আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা প্রায় আপনার 12-13 দিন, 13 দিন মোটামুটি আমাদের প্রোডাক্ট রিভিউ বন্ধ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্ট সেল কিন্তু বন্ধ ছিল না। গতকালকেও আমাদের 3টা জেলায় মাল গেছে গার্মেন্টস প্রোডাক্টে। আজকেও 2টা জেলায় গেছে। আজকে বুধবার, অনেকেই জানেন না যে অফিস খোলা ছিল এই জন্য, তবে আমাদের অফিস আজকে খোলা ছিল। বুধবার সাধারণত আমাদের অফিস বন্ধ থাকে। আর অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন যারা বলতেছেন হচ্ছে অল্প পুঁজিতে গার্মেন্টস ব্যবসা করবেন বা বিনা পুঁজিতে গার্মেন্টস ব্যবসা করবেন। তো আমরা আপনাদের জন্য আবার একটা ট্রেনিং সেশনের আয়োজন করব, অল্প পুঁজিতে কিভাবে গার্মেন্টস ব্যবসা করবেন। আপনি দেশের বাইরে থেকেও যদি গার্মেন্টস ব্যবসা করতে চান, অথবা আপনি যদি গার্মেন্টস এক্সপোর্ট বিজনেস করতে চান, আপনারা যেই তিন সেগমেন্টের যেইখানেই আপনি পড়েন না কেন, আপনার জন্য একটা ট্রেনিং সেশন আমরা চালু করব। সেই ট্রেনিং এ আপনারা বিজনেসটা বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং করতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, এগুলো আমরা কমেন্টসে করার জন্য রিকোয়েস্ট করব। সেই প্রশ্নের আধারেই বা সেই প্রশ্নের গুলোর উত্তর দেওয়ার জন্যই আমরা একটা ভিডিও করব, একটা সেশন করব। এবং এটা আমাদের 21 নম্বর ব্যাচ হবে বা 20 নম্বর ব্যাচ হবে, যেই ব্যাচটাতে আমরা ট্রেনিং সেশনটা চালু করব। ট্রেনিংটা ফ্রি থাকবে, বিস্তারিত আসবে, সেটা তো আসতেই থাকবে। এখন আসেন আজকে কি প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, আশেপাশেই আছে, আমাদের ওয়্যার হাউসেই আছে, ভিডিও করতেছি আমাদের ওয়্যার হাউসে। আর আজকে নিয়ে আসছি সামারের জন্য টি শার্ট। যেহেতু এখন কেবল ঈদের মার্কেটটা শুরু হয়েছে, শেষ হয়েছে, ঈদের পরে মার্কেট কেবল খুলতেছে, এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে টি শার্টের। এবং আজকে যে ব্র্যান্ডটা নিয়ে আসছি এটা শুধু নামের উপরেই চলে, 100% এক্সপোর্ট ফেব্রিক্সের। কাছে নিয়ে আসো, বেশি কিছু দেখার নাই, মাত্র 6টা আপনার কালার আছে। 6টা কালারে দুইটা দুই রকম প্রিন্টের, 6টা কালার দুই রকম প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। 155 থেকে 160 GSM এর ফেব্রিক্স, 1:2:1 রেশিওতে আছে এগুলো। আমরা কিছুটা রেশিও চেঞ্জ করতেছি। অনেকে বলতেছে ভাইয়া লোকাল মার্কেটের জন্য আপনাদের স্মলটার দরকার হচ্ছে না, আপনারা মিডিয়াম লার্জ এক্সেল স্টাইলে দেন, কারণ আপনারা যেটা দুবাই মার্কেটের জন্য করেন ওই স্টাইলটাই আমাদেরকে দিয়ে যাচ্ছেন রেগুলার। হ্যাঁ, আমরা এটাও সত্যি কথা, দুবাই মার্কেটের জন্য করি। ফেব্রিক্সগুলো যদি আপনারা ধরে দেখতেন তাহলে আরো মজা পাইতেন। চমৎকার ফেব্রিক্স এবং হ্যান্ড ফিলটা মারাত্মক লেভেলের ভালো। হাই ডেন্সিটি প্রিন্ট আছে, এখানে প্রিন্ট আছে, সবকিছু মানে যেভাবে টি শার্টে থাকে 1/1 পলি আছে, সব রেশিও অনুযায়ী আছে, 1/1 পলি আছে, একদম পারফেক্ট সেট করা আছে। এখানে 6টা কালার থাকলেও একটা কালার হয়তো আপনাদের খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই মালটা ঠিক ঈদের কিছুদিন আগে আসছে, এই ফেব্রিকটা সবচেয়ে জোস। তো ঈদের কিছুদিন আগে আসছে এবং এই মালটা ম্যাক্সিমামই ঈদের আগেই চলে গেছে। এখন আমাদের কাছে অল্প কিছু আছে। এইটা ছাড়াও আমাদের কাছে টি শার্ট আছে। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ইনফরমেশনটা, ঠিক আছে, সেটা হচ্ছে আপনাদের জন্য যে আমরা কালকে থেকে কালকে থেকে না, কালকে থেকে হওয়া ঠিক হবে না, কারণ কালকে থেকে শুক্রবার থেকে আমরা, কালকে আমরা এই টাইমে ভিডিও দিব, শুক্রবার থেকে আমাদের প্রোডাক্ট রিভিউ যে ভিডিও, এইটা আসবে হচ্ছে আপনার প্রতিদিন সকালে। আর এটা অনেকে আমাদেরকে বলছেন আগেও যে ভাই সকালে ভিডিও দেন প্রোডাক্ট রিভিউ, আমরা সকালে দোকান খুলে দেখে অর্ডার দিব। আবার অনেকে বলছেন, আর আমি যে কারণে দিচ্ছি সেটা হইতেছে যে আমাদের প্রোডাক্ট রিভিউটা যদি দেখা যায় 10:15টার সময় হয়, অনেকে রাত্রে 1টা 1:30টার সময় অর্ডার দেন, অনেক সময় সেই ফোনটা আমরা ধরতে পারি না, এটাতে অনেকে মন খারাপ করেন। আবার দেখা যায় যে সকালবেলা উঠে কেউ ফোন দিয়ে মাল নিয়ে চলে গেছে, এই জন্য দেখা যায় যে সকালবেলা দিব, যারা অর্ডার করে সারাদিন অর্ডার করবেন, বিকালে সেটা ডেলিভারি হয়ে যাবে। দিনেরটা যেদিন ভিডিও হবে সেদিনই ডেলিভারি, আর না হলে হচ্ছে আমি রাত্রে দিচ্ছি পরের দিন ডেলিভারি দিচ্ছি, তার মানে যেদিন ভিডিও দিচ্ছি ওই দিন ডেলিভারি হচ্ছে না। তো আমরা এখন থেকে যেটা করব, শুধু শুক্রবারে ডেলিভারি হবে না, তাছাড়া প্রতিদিন ডেলিভারি হবে, যেদিনেরটা ওই দিন ডেলিভারি হয়ে যাবে। মানে ভিডিও দিব সকালে, সকালে ডেলিভারি হয়ে যাবে। এটা আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এটা আমার মনে হয়। আর একটা জিনিস হচ্ছে আমাদের যারা টিম আছে, পুরো টিম দেখা যাচ্ছে রাত 11:30 12টা পর্যন্ত জেগে থাকতেছে, দিনের বেলা আবার আপনাদেরকে সার্ভিস দিতেছে, তো তাদের জন্য একটা পেইনফুল হচ্ছে। আমরা যেটা করব, একদম আপনাদের জন্য সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফুল ফোর্স আপনাদের জন্য সাপোর্ট দিব। এরপরে আমার ছেলে পেলে আমরাও সবাই একটু রেস্ট করব, আবার পরের দিন সকালবেলা থেকে সাপোর্ট দেওয়া শুরু করব। যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে সামনে আমরা হয়তো সকালে যেটা আমরা 10টার সময় খুলি ওটা হয়তো একটু আগে খুললাম, যাতে আপনাদের সার্ভিসটা ভালো দিতে পারি। কাছে নিয়ে আসো, আমি কালারগুলো আরেকবার দেখাই দিই। টি শার্টগুলো ফেব্রিক্স খুবই চমৎকার, হাই ডেন্সিটি প্রিন্ট, চমৎকার high quality high density print, 1x1 print করা আছে, 1x1 পলি করা আছে, খুবই চমৎকার কিছু ফেব্রিক্স, হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবে, এনজাইম পিস ফিনিশ স্বপ্নার করা ফেব্রিক্স আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।